আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 7:30টার পর থেকে মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার ধরো আজকে দেখলাম পাটের বাজার অন্যান্য দিনের তুলনায় আজকে পাটের বাজার তুলনামূলক একবারে ফাঁকা। ফাঁকা বলতে কি আমরা দেখে বাজারে কোনো পাটই নাই। হঠাৎ কিছু কিছু সময় একটা একটা করে পাট দেখতেছি। তবে এই মুহূর্তে আমরা আসছি পাট দেখতেছি, তবে এত ফাঁকা আমরা দেখিনি। একটা হয়তো একটা একটা পাট আসতেছে, এই দেখেন একটা পাট আসছে, কয়েকজন ব্যবসায়ী সবাই মিলে ডাকাডাকি করতেছে, তার মানে পাটের চাহিদা আছে, কিন্তু বাজারে পাট নাই। পাট নাই অবশ্য সিজন শেষের দিকে, এই কারণে পাটের হয়তো কৃষকের হাতে পর্যাপ্ত পাট নাই। আবার পেঁয়াজের একটু দাম বাড়তি আছে বা পেঁয়াজের বাজার একটু চড়া, এই কারণে অনেক পেঁয়াজ নিয়ে ব্যস্ত আছে। এই কারণে আমরা দেখছি পাটের বাজার নেই। তারপর আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানার চেষ্টা করবো এবং অপেক্ষা করবো একটা দুটো পাট দেখানোর জন্য, যাতে বাজারটা আমরা ধারণা পাই। আমরা ব্যবসায়ীর মাধ্যমে কথা বলে জানি আজকে কি অবস্থা। দেখতে থাকুন। আমরা অপেক্ষা করতেছিলাম, দেখছিলাম একটা পাট আসলো, ভালো কোয়ালিটি পাট। আমরা এই পাটটা দেখলাম যে পাটের কোনো এখানে অনেক কাকটা থাকে, কাকটা নাই, পাটটা একবার ভালো কোয়ালিটি পাট দেখতেছি আমরা। আমরা আর একটা পাট দেখছি, তো এটা পাট দেখলাম যে একবারে ভালো কোয়ালিটি, মাপঝোক হইতেছে। মাপঝোক হওয়ার পরে হয়তো আমরা দামটা দেখানোর চেষ্টা করবো। যেহেতু আমরা ভিতরে একটু অন্ধকার অন্ধকার আমরা দেখাইতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি যেহেতু ভালো কোয়ালিটি একটা পাট আসছে আমরা দেখবো এবং ব্যবসায়ীর মাধ্যমে কৃষকের মাধ্যমে দামটা জানানোর চেষ্টা করবো। আমরা একটু অপেক্ষা করি। পাট কিন্তু কিছু কিছু আসতেছে, আমরা দেখতেছি কিছু কিছু পাট, এবং সবগুলো পাট দেখতেছি ভালো কোয়ালিটি পাট। আমরা একটু আগে একটা পাট দেখেছি, এটা 4200 টাকা দাম দিচ্ছে, আমরা দেখি স্লিপ দেখছি। আর এখানে একটা পাট ঢুকলো, আরো কিছু পাট ঢুকতেছে। পাটের আমদানি একবার বেশি না, তবে অল্প অল্প কিছু কিছু পরিমাণে পাট আসতেছে। আমরা এই পাটগুলি দেখাই দিচ্ছি, যেহেতু পাটের আমদানি কম, সিজন শেষের দিকে কিছু কিছু পাট আছে কৃষকের ঘরে, একটা পাট ঢুকলো, এটাও ভালো কোয়ালিটি পাট। আমরা কয়েকটা পাট দেখছি, সবগুলো মোটামুটি ভালো কোয়ালিটি। আমরা স্লিপ দেখাই, আমরা আগের পাটটা দেখছি 4200, তার আগে একটা দেখছি 4200, এটাও আশা করতেছি হয়তো কাছাকাছি হইতে পারে। পাটের আমদানি কিন্তু কম থেকে থেকে কিছু কিছু পাট আসছে, আমরা দেখছি, তারপর কিছু পাট ঢুকছে। আজকে আমাদের মালিক ভাইয়ের মাধ্যমে জানবো কেমন কিনতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
ভালোই তো কিনতেছেন দেখলাম, কেমন দাম দিতেছেন?
ওই দাম দিচ্ছে পাট হইলি বা পছন্দ হইলি 4200 টাকা।
4200।
42, হ্যাঁ দুইটা আছে, দুইটা আছে, আর একটু আছে, একটু হ্যাঁ একটু ভালো লাগে।
এর উপরে আছে নাকি? আরো ভালো কোয়ালিটি হলে আরো বেশি আছে, তার মানে পাটের দাম একটু বাড়তির দিকে। সামনে কি কৃষকরা আশা করতে পারে যে এরকমই থাকবে বা একটু বাড়লে বাড়তে পারে?
না, কৃষকরা যদি একটু যদি এইরকম থাকলেও কৃষকরা পাট বুনবে, কিন্তু কমে গেলে ভালো আছে, কমে গেলে হ্যাঁ কম হয়েছে।
কমে গেলে সমস্যা, কারণ এবার ফলন এমনি কম হয়েছে,
তারপরে এরকম দাম কৃষকের এরকম দাম পাইলে মনে হয় কৃষকে যাই কোক, আল্লাহ তো মানুষের মান মরা হয় না, কৃষক কিন্তু দামে আর মোটামুটি খারাপ পাইতেছে না। তারপরও এরম হইলে পারে কৃষক বাইসে থাকবার পারবি।
মিলে পাটের চাহিদা আছে।
হ্যাঁ মিলে চাহিদা আছে, চাহিদা আছে।
যাক, আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে জানলাম যে দেখছি আমরা কিছু পাট দেখছি 4150, 4200। তবে মালিক ভাই বলছে ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি আছে। আমরা এখানে একটা পাট দেখতেছি, এখানে আমরা এটা মিডিয়াম কোয়ালিটি পাট, এটা কিন্তু ভালো একবার হাই কোয়ালিটি তেমন না। এটা ভাই, তিন বাড়ি কয় মণ পাট আছে এখানে?
এখানে 4 মণ আছে।
4 মণ। দাম দেখাইছেন?
হ্যাঁ, 4000 টাকা।
কেমন দাম বললে? 4000 টাকা।
জি।
আলহামদুলিল্লাহ। পাটটা একবারে হাই কোয়ালিটির না, মিডিয়াম কোয়ালিটির পাট। মানে পাটটা তো ভালো কোয়ালিটি, কিন্তু কালারটা একটু মরা মরা কেন?
কালার এটা হলো যে খাদের পাট তো জাগতো আর কি, নদীতে দিলে পাটটা ই থাকতো আর কি।
যে কোয়ালিটি পাট একটু কালার ভালো হলে কিন্তু 4200 টাকা, 4150, 4200 টাকা যাইতো। এটা 4000 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। ভাই এখনো অপেক্ষা করতেছে, বিক্রি করে নাই। আর আমরা আরো কিছু পাট দেখাবো। বাজারটা দেখান। আমরা এই সময় দেখি ভরপুর পাট থাকে। আজকে দেখছি পাটের বাজার একবারেই ফাঁকা, হঠাৎ একটা একটা পাট আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় মণ পাট আনছিলেন?
আমরা আনছিলাম 2.5 মন,
2.5 মণ। কেমন দাম ধরলো?
4100 টাকা করে
4100 টাকা। পাট কি ঘরে আছে নাকি শেষ?
আছে কিছু।
আছে কিছু। এটা বিক্রি করবেন পেঁয়াজ জমিতে লাগাবেন নাকি?
হ্যাঁ লাগাবো। এই মানে
দেখেন পাট একটা একটা পাট আসছে, সেই কারণে আমরা পাট কিন্তু দেখাইতে পারছি। পাটের অনেক ক্রাইসিস, তো চাহিদা আছে, ব্যবসায়ী আসলে দাম দর করে কেনার চেষ্টা করছে এবং দামটা আজকে দেখতেছি অন্যান্য তুলনায় একটু ভালো। আমরা আরো কিছু পাট দেখাই, আমরা ব্যবসায়ীর মাধ্যমে একটু কথা বলি। কাকা ভালো আছেন? কেমন কিনতেছেন আজকে?
আজকে উপরে 200, 4200।
4200। আমদানি একবারে ফাঁকা, এরকম আমরা এত ফাঁকা বাজার দেখি না সাধারণত,
আমদানি কম। হ্যাঁ আজকে আমদানি কম, গতবারের তো কম।
গত হাটের থেকে কম দেখছি পাটের বাজার। আমরা যেহেতু পাটের আমদানি কম, আমরা মেম্বার ভাই জিল্লুর রহমান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
পাটের ফাঁকা ফাঁকা কেন আজকে?
পাট আজকে আমদানি খুব কম, একেবারেই কম। গত হাটের চেয়ে একেবারে আমদানি কম। এখন তারা সিজন শেষ পর্যায়ে তো, এই জন্য একটু আস্তে আস্তে কমিয়ে আসবে। এখন
দাম কেমন দিচ্ছেন?
দাম মাথা যাইতেছে আমাদের ধরেন 4100 থেকে 4200 পর্যন্ত।
4200। অন্যদিন দেখছি হঠাৎ একটা দুটো 4200, আজকে বেশিরভাগ 42, বেশিরভাগ পাট দেখছি 4200 টাকা,
4200 বাজার। হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা, 4200 টাকায় যাইতেছে। ভালো পাটটা 4200 টাকা বিক্রি হইতেছে।
4200 টাকা। আমি শুনছি যে আব্দুল মালিক ভাইয়ের মধ্যে যে আর একটু ভালো হয় তাহলে এর বেশি দেওয়া যেতে পারে যদি হাই কোয়ালিটি পাট হয়। আমরা কথা বলতে বলতে একটা পাট আসছে, এটা একটা ভালো কোয়ালিটি পাট। এই দেখেন, আমরা বলি যে ভালো কোয়ালিটি এলাকায় ভালো কোয়ালিটি পাট হয়। হ্যাঁ, এই যে দেখেন একটা পাটে অনেক সময় কাকটা থাকে, বেশিরভাগ গুঁড়াটা সহ পরিষ্কার, এখন পরিষ্কার এমনি, তবে পাটটা মাঝে মিডিয়াম, কিন্তু গোড়াটা পরিষ্কার আছে, মোটামুটি ভালো কোয়ালিটি একটা পাট। আমরা দাম দর হইলে ফাইনাল দামটা জানাবো, তবে দাম দর চলতেছে, এখনো ফাইনাল হয় নাই। থেকে থেকে কিছু কিছু পাট আসছে, তবে আমদানি একবারেই কম। আসসালামু আলাইকুম, কয় মণ পাট আনছিলেন?
এই তো 2 মণ, এই যে 4200 করে দিছে।
2 মণ। কেমন বিক্রি করলেন? কি দরে বিক্রি করলেন? 4200 টাকা দরে বিক্রি করছেন।
যে হ্যাঁ হ্যাঁ আছে সামান্য, এত কত থাকে।
ঘরে কি পাট আছে আরো নাকি শেষের দিকে? অল্প কিছু আছে।
এখন তো দাম তো মানে তুলনামূলকভাবে দাম তো আমরা ঠিক মতো পাইতেছি না,
এই 4200 টাকা কি আমাদের কি কম হয়ে যায় নাকি স্বাভাবিক?
কম কম হয়ে যায়। মানে এখন যে সারের দাম, তারপরে তো খরচ তো বেশি।
তো অন্যান্য বছরের তুলনায় কিন্তু পাটের দাম একটু বাড়তি মনে হচ্ছে, বাড়তি আছে।
হ্যাঁ, একটু একটু বাড়তি আছে অন্যান্য বছরের চাইতে।
তবে ফলন কম হওয়ার কারণে একটু ফলন কম হয়েছে ভাই।
হ্যাঁ, ফলন কম হওয়ার জন্য আলো আমাকে ঘাটতি।
হ্যাঁ, 2 মণ পাট নিয়ে এসে 4200 টাকা ধরে বিক্রি করছে। এখানে একটা পাট হয়তো দাম দর মিলে নাই। ভাই, এই পাটটা কি দাম ফাইনাল হয়েছে নাকি? 4100 টাকা বলছে, 4100 বলছে ভাই। এত আর একটু দেখবে বাজারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন কিনতেছেন আজকে?
4200 পাতা।
4200 মাথা। আমদানি তো আজকে একবার তুলনামূলক কম আমদানি, 4200 টাকা মাথা কিনতেছে।
আপনার নাই।
আমরা জানলাম এখানে একটা পাট দেখতেছি দাম দর হইতেছে। কত বললো মন?
4100 টাকা।
4100 টাকা বলছে, এক টাকা 4100 টাকা দিয়ে দিয়েছে। আর একটা পাট দেখতেছি ভাই, দাম হয়েছে না আপনার? এটার দাম হয়েছে কত? 4150 টাকা বলছে, 4250 টাকা কম, তার মানে 4150 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই পাটটা ভালো পাট দিয়ে দিয়েছে। এখানে আরো কিছু পাট দেখতেছি, তবে আমরা কথা বলতে বলতে কিছু কিছু পাট আসছে। এখানে এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন ভাই? কথা বললো?
বললে তো 4200।
4200 বলছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো কোয়ালিটি পাট, ভালো দাম। এখানে একটা পাট দেখতেছি, আমার হুজুর ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম বললো? দাম বলে নাই, তবে আমরা ধারণা করছি যে আমরা যে কয়েকটা পাট দেখাইছি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। 4000-এর নিচে কোনো পাট নাই। 4100, 4150 এবং অ্যাভেলেবেল হচ্ছে 4150, 4200। এগুলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।